অলরেডি আমাদের ফ্লোরে রেজুলেশন হয়ে গেছে, প্রত্যাহারের রেজুলেশন হয়ে গেছে।
হচ্ছে একমাত্র ব্যক্তি যার পক্ষে গোটা ভারতবর্ষের বিজেপির বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে বিজেপিকে হারানোর ক্ষমতা আছে, তার নাম হচ্ছে মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি এবং
আমরা আমি নিজেও বক্তব্য রেখেছিলাম এটার বিরুদ্ধে, মানে যে এটা প্রত্যাহার করার জন্য। অলরেডি দুদিন ধরে দুদিন ধরে বিধানসভা এটা রেজুলেশন, এটা প্রত্যাহারের দাবিতে রেজুলেশন নেওয়া হয়েছে।
না, নির্বাচনের কি ইস্যু হতে যাচ্ছে?
মমতা ব্যানার্জি।
তৃণমূল কংগ্রেসের মূল এজেন্ডা নির্বাচনী ইস্যু,
তাই এই মোথাবাড়ি অঞ্চলের মানুষকে বলবো,
দেখুন, একটা জিনিস হয়তো
এই এই ওয়াকফ বিল
আপনাদের ভাবতে হবে যে আগামী দিনে, আগামী লোকসভা নির্বাচনে যে কোনো সময়ে মমতা ব্যানার্জির হাত যদি আমরা শক্ত না করি, তাহলে বিজেপির এই অগ্রসর হওয়া, বিজেপির এই উত্থান আমরা আটকাতে পারবো না।
বিরোধীরা বলতে পারে যে নির্বাচনের ইস্যু আর নির্বাচনের ইস্যু নয়। আমি একটা কথা সবসময় বলি, ভোট ভোটের জায়গায়, এটা আমাদের ধর্মীয় অধিকার। আপনাকেই বলছি, আপনার যদি দেবত্ব সম্পত্তিতে হাত দেয়, আপনার গায়ে লাগবে তো? আপনার গায়ে লাগবে তো?
যেমন ওই কেন্দ্রের সংসদে, পার্লামেন্টে বিজেপির এই আনা বিল কংগ্রেসের পক্ষে আটকানো সম্ভব নয়, কিন্তু পশ্চিমবঙ্গের বিধানসভাতে ইতিমধ্যে মমতা ব্যানার্জির নেতৃত্বে ওই ওয়াকফ বিলের বিরুদ্ধে রেজলিউশন নিয়ে আসা হয়েছে, এবং সেই রেজলিউশন ব্যাপকভাবে সেটা পাস হয়ে গেছে।
এটা আমাদের ধর্মীয় নিজস্ব অধিকার, এটা নিজস্ব প্রপার্টি। ঠিক তেমনি আমাদেরও এটা হচ্ছে নিজস্ব একটা প্রপার্টি, আমাদের ধর্মের একটা প্রপার্টি। আমাদের লোকজনদেরকে, আমাদের গরিব মানুষদেরকে শিক্ষা থেকে শুরু করে কিভাবে এগিয়ে নিয়ে যাবো, সেটা একটা আমাদের প্রপার্টি। কেন আমরা এটাকে হস্তক্ষেপ করতে দেব? এটা তো মেনে নেওয়া যায় না। এবং যেটা বলছেন পলিটিক্যাল ইস্যু, আমরা সব সময় অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেছি। মমতা ব্যানার্জি হচ্ছে প্রতিবাদের এক নম্বর মুখ, উনি সবসময় অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেছেন।
পশ্চিমবঙ্গের সমস্ত সম্প্রদায়ের মানুষ সেটাকে অনুমোদন করে দিয়েছে। ফলে আগামী দিনে ভারতবর্ষে বিজেপির এই অগ্রগতিকে রুখতে গিয়ে আমাদেরকে শক্তভাবে এবং কঠিনভাবে সহযোগিতার মধ্যে দিয়ে সমস্ত মানুষকে যারা এখনো ভুল করে কংগ্রেস সিপিএম এর পথে হাঁটছে, তাদেরকে ভুল বুঝিয়ে যেভাবে তারা বিভ্রান্ত করছে, তাদেরকে বুঝিয়ে শুনিয়ে আমাদের সাথে নিয়ে আসতে হবে।
এবার যদি কেউ মনে করেন যে এটা পলিটিক্যাল বা রাজনীতির ইস্যু হয়ে যাচ্ছে, তো এরকম ইস্যু সৃষ্টি করেন কেন নরেন্দ্র মোদীজি? এরকম আনেন কেন বিল, যাতে আমরা এটাকে নিয়ে করি? আজকে তো কেউ পথে নামে না। আজকে তো মমতা ব্যানার্জি এগুলোর বিরোধিতা বিরোধিতা করছেন, এবং আজকে উনি একজন মুসলিম হিন্দু মুখ হয়েও আজকে আমাদের সঙ্গে যেমন দাঁড়িয়েছেন, বাংলাদেশের হিন্দুদের পাশেও দাঁড়িয়েছেন।
ঐক্যবদ্ধভাবে আমাদের সকলকে মমতা ব্যানার্জির হাতকে শক্ত করতে হবে। এই কথা বলে আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত না করে আমার বক্তব্য চলাকালীন আপনাদের সকলের সহযোগিতার জন্য আপনার সকলকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
আর আমরা তো হাতে চুড়ি পরে বসে থাকতে পারি না। তাই আমরা আমাদের সম্পত্তি, সেটা ভোটে কি হবে ভোটে কি হবে না ওটা পরের কথা, কিন্তু মানুষ তো চায় প্রোটেকশন, মানুষ চাই প্রোটেকশন, অধিকারকে রক্ষা করার।
জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মা মাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, আমার আপনার সকলের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
তো নিশ্চয়ই মানুষ সেটা তখন পরে বিবেচনা করবে, কিন্তু এখন লড়াই হচ্ছে ওয়াকফ বিলকে প্রত্যাহার করার জন্য লড়াই চলছে, এবং এই আন্দোলন কিন্তু আমাদের চলতেই থাকবে।
জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। আসসালামু আলাইকুম।
এই ওয়াকফ বিল প্রত্যাহারের দাবি, কি বলবেন এই বিষয় নিয়ে?
বক্তব্য শুনছেন, যতদূর পর্যন্ত আমাদের এই ছাত্র সংঘ নেতৃত্ব সকলকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে কয়েকটি কথা আপনাদের সামনে নিবেদন করতে চাই।
না, এটা পুরো ধর্ম নিরপেক্ষতা বিরোধী একটা বিল। কারণ কেন্দ্রীয় সরকার পরিকল্পিতভাবে বিভিন্ন আইনের মধ্যে দিয়ে ভারতবর্ষের যে গণতন্ত্র, যে ধর্মনিরপেক্ষতা বা যুক্তরাষ্ট্রীয় যে কাঠামো আছে, সংবিধানের যে মূল স্তম্ভগুলো আছে, যেটা ভারতবর্ষকে এতদিন ধরে রেখে দিয়েছে, সেগুলোকে ভাঙতে চায়।
বন্ধুগণ, প্রথমেই জানিয়ে রাখি যে আমাদের এই জনসভার মূল লক্ষ্য হচ্ছে একটি নির্দিষ্ট রাজনৈতিক দল, ভারতীয় জনতা পার্টি তথা বিজেপি।
আজকে এই ধর এটা ধর্মনিরপেক্ষতা বিরোধী। কারণ হচ্ছে একটা ধর্মের
আমার পূর্ববর্তী বক্তারা তারা বারবার এই কথা বলে গেছেন যে ওয়াকফ বিল, প্রস্তাবিত ওয়াকফ বিল একটা মাত্র অংশ।
নিজস্ব সম্পত্তি, এটা ঈশ্বরের জন্য, আল্লাহর জন্য, ভগবানের জন্য তারকে সমর্পণ করে বহু মানুষই জমি দান করে। এবং দেখবেন বহু বড় বড় মন্দির আছে, তাদেরও অনেক ট্রাস্টি বোর্ডের অনেক জমি আছে, সেই জমিগুলো ওই দেবতার নামে উৎসর্গ করা এবং সেইগুলো জনকল্যাণে সেই মন্দির বা মসজিদ ব্যবহার করে।
এইরকম একটার পর একটা পদক্ষেপের মধ্যে দিয়ে ভারত ভারতীয় জনতা পার্টি তথা বিজেপি ভারতবর্ষের মুসলিম সংখ্যালঘু সম্প্রদায়ের বিরুদ্ধে একটার পর একটা কনফারেন্স এবং এক্সপ্রেসের সিদ্ধান্ত নামিয়ে এনে আমাদের দেশের যে সাম্প্রদায়িক সম্প্রীতির পরিবেশ, আমাদের দেশে যে ধর্ম নিরপেক্ষতার আবহ, সেইটাকে বিষাক্ত করে ধর্মীয় বিভাজন তৈরি করে মানুষের মধ্যে বিভেদ তৈরি করার চেষ্টা করছে।
তেমনি ওয়াকফ যে সম্পত্তিগুলো আছে, এই সম্পত্তিগুলো সাধারণ মানুষের কল্যাণেই কাজে লাগে। এটা যিনি দিয়ে গিয়েছিলেন তিনি তো আল্লাহর নামে দিয়ে গিয়েছিলেন, তার ইচ্ছাটাকে ভেঙে দিয়ে সেটা কখনোই সরকার, কোনো রাষ্ট্রই কেড়ে নিতে পারে না। কেড়ে নেওয়া মানে এটা হচ্ছে ধর্মের উপরে আঘাত করা। আমরা তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এই কালা যে বিল আসতে চলেছে তার বিরোধিতা শুধু করছি না, যে কোনো মূল্যে আমরা এটাকে রুখে দেব।
আপাতভাবে দেখে মনে হতে পারে যে বিজেপি মুসলিম বিরোধী এবং সেই কারণে হয়তো বিজেপি হচ্ছে হিন্দুদের প্রতিনিধি।
কারণ ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতা এটাকে বজায় আমাদের রাখতে হবে, না হলে ভারতবর্ষ কিন্তু টুকরো টুকরো হয়ে যাবে।